শুভ সকাল বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর আজকে জন্মদিনের দিন সকালবেলা ভিডিওটা শুরু করছি। দেখো ভালোই রোদ উঠে গেছে। আর আজকে ঠাকুরের ভিডিও দিয়ে আর আমার বাবার ভিডিও দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তা কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবে, দেখতে থাকো। আর এখানে আমার দুই ভাইয়ের বউ দেখো রেডি হয়ে গেছে, আর বড় ভাইয়ের বউ ও হচ্ছে পুচকাকে রেডি করিয়ে দিচ্ছে, কারণ এখন কালীবাড়িতে যাবে মায়ের কাছে পুজো দিতে।
শুভগোত্র, হ্যাঁ, আর সার্থক মণ্ডল।
হ্যাঁ, চলো ঘুরতে।
ওই গাছে লাগাই।
অদিতি বেরো।
ছোট নাকি এটা?
লাগবে? কিছু লাগবে?
তিতলি নেই। স্নান করে নেই। প্রসাদ খাবে, স্নান করে নেই।
কি রে? বেসন কোথায় আছে রে?
ঘুরিয়ে প্রসাদ নাও তো।
এখন কত যাচ্ছে আগে?
হ্যাঁ, করো।
যতটা যায়।
বেশি দিও না।
এটা বড়
আমাকে বলিস না, আমি ভালো না দেখতে।
প্রসাদ নাও, এই যে নাও। আছে তো।
এটা দেখে তো কত বড় আছে। এটা দিলে ওইখানে দিলে হয়ে যাবে, ছোট আছে তো। এটা দেখি।
হ্যাঁ, কালারিং তো ঘরের মধ্যে দিতে লাগবে, এখানে দুই একটা লাগা।
কালারিং ঘরে এগুলাই দিস, ঘর তো এমনি কালার।
আমি কেন ধরবো, তুই আছিস কি করতে?
রোদের তাপে ফাইটে যাবে।
না, এমনি পারতেছে, পারতেছে যে না তা না, ভালোই পারতেছে না।
দিয়ে দেবো ফাঁকাগুলোতে,
হুম,
ফাঁকাগুলোতে এমনিও বন্ধ করতে লাগবে, এই যে সেগুলো বাড়াচ্ছে।
হুম,
তো দিয়ে দেবো।
একটা করে লাল দিয়ে দিবি, অন্য কিছু দিবি
দেখি এখন কি কি আছে।
লাল এতগুলো নাই তো। কি কি আছে
একটা মাল্টি কালার আনছি তো আজকে।
মিলাই দিবি।
হ্যাঁ, আর এমনিও তো আছে।
হুম,
এমনি কালকে ছিল না 40-45টা,
সাদা করে দিলাম তো খারাপ লাগতেছে না?
কিন্তু অত ফুটে নেই, ওই কালার ডিপ কালার দিলে
বেশি না 10টা লাগবে, 10
দিবে হালকা, হ্যাঁ 10টা হইলেও সুন্দর লাগবে, খালি ফাঁকে ফাঁকে দিবে,
যতটা ফুটতো। ফাঁকে ফাঁকে ঢুকাই দিতে হবে অন্য কালার, ওই যে ঘরে আছে না।
খালি 10টা লাগবে।
হ্যাঁ দেখ তাও সুন্দর লাগবে। খারাপ
আর একটু পরে আন,
তো ওইটাই প্ল্যান করলাম,
লাগতেছে না, হালকা হালকা প্যান্ডেলের মধ্যে লাগাবি না?
দেখি প্যান্ডেলের মধ্যে এগুলো লাগাবো।
একটা একটু করে থাকলে দিবে না। শোন, মেন গেটটাই সবাই।
একবার আনিস না, ফাইটে যাবে, থাক এবার।
আমি দেখি গা, লাল বেশি থাকলে তো লালই দেওয়া যাবে।
আর চুমকি বানি, এই বেলুনগুলো কি এখানে সাজাবে?
কি রে, গান গুন কানা হয়ে গেল কেন রে?
এই যে ফুলানো অবস্থা হয়েছে।
পারো তুমি?
হ্যাঁ, ওগুলো ফুলাইতে পারে, খালি গিট্টু দিতে পারে না, বুঝলি?
হ্যাঁ, ওরে বাবা সুন্দর হচ্ছে তো। দেখো কি সুন্দর গুড়িয়া বেলুন ফোলাচ্ছে।
খালি গিট্টুটা দেওয়ার সময় আমাকে লাগে।
হ্যাঁ, গিটটা দিতে পারে না। আর একটু ফোলাও।
এইটা লাগবে না আমার।
হুম, এটা কি চাটা দেওয়া যাবে?
ভালো বেলুন ফুলাই দেখো, ও কিন্তু ভালো দম লাগতেছে কিন্তু, বলো বাচ্চা হিসেবে আমি দম লাগে তো।
হ্যাঁ, বেলুন ফোলাইলে দমের এক্সারসাইজ হয় জানিস,
হ্যাঁ দম লাগে কিন্তু তাও তো ফুলাচ্ছে।
ফু দেওয়া একটা এক্সারসাইজ শ্বাসের।
ও দিদি, রঙিনগুলো তো খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে না?
হুম হুম,
ভালো লাগতেছে।
দেখো কি সুন্দর করতেছে, গিটটা দিতে পারতেছে না বেচারি।
এই যে একটা লোক পাইছি, এইটা পাই না।
ধরবি?
আমি কত বাইন্দে দিলাম
নিচে বলবে আছে আবার।
নে এতটুকু এই কিন্তু না বেলুন না দেখছো?
এই যে এই যে এই যে।
আচ্ছা দিদি, জলটা কই থেকে আনলো গো?
কি জানি কেনা জল আনলো তো।
কি না পাইছে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ, তোর কি জানি বললো কি, আরে দোকানের ওদিকে কি জানি জায়গাটা বললো।
ও দিদি, এই সাদাটা তো ডিপ না, ভালো লাগতেছে না?
হুম,
আচ্ছা দুই দাম কেন জানো তো?
আচ্ছা, ফুলকপিটা কি করতে হবে?
বলি।
হুম,
হুম,
ফুলকপি, মটরশুঁটি,
হ্যাঁ আলু।
আলু।
হুম
গেটটা সে এখন ছোট ক্যামেরাতে সে সুন্দর হচ্ছে দেখো,
হুম
তাই না?
হুম,
ক্যামেরাতে ভালো লাগতেছে, এমনি সামনের থেকে দেখতে ভালো লাগতেছে।
সামনের থেকে খারাপ।
সামনের থেকেও ভালো লাগছে দেখ।
একটু ইসে করে কাটো। টিরিং টিরিং করতে করতে যাই গে।
এবার নিচের পোর্শনটা যদি একটু দেখাই কুর্তির সাথে।
এগুলো দিস না, লাইট এটা দেখে না।
হ্যাঁ।
আমাদের আরেকজন তরকারি রান্না করতেছে, এই যে কত সুন্দর তরকারি রান্না।
হুম,
কি রান্না হচ্ছে বল?
মাংস পা কোনোদিনও খাই নাই, ঠিক আছে আজকে প্রথম খাবো।
হয়েছে
ওদিকে রান্না হচ্ছে, এদিকে আমাদের রান্না
কি রান্না হচ্ছে রে?
হয়েছে মা,
ওই তোর মা কি রান্না করতেছে?
মাংস
কিসের মাংস? এটা তো মাংস না।
হাতে গুলা।
বাটি নিয়ে যাও।
হবে, নাহলে তো রস ঢুকবে না।
বল,
হ্যাঁ।
পা খাওয়ার জন্য এক্সাইটেড?
না না, ওই লুকাতে
বল, পা খাওয়ার জন্য এক্সাইটেড?
ও।
গোটা বছর তোর মা বাবার মাথা খায়, আজকে পা খাচ্ছিস, ব্যাপারটা দেখ কিন্তু একটু ভাইবে দেখিস।
ਨੀ ਲੱਕ ਤੇਰਾ ਪਤਲਾ ਜਿਹਾ ਜਦੋਂ ਤੁਰਦੀ ਸਟਾਰਾਂ ਵੱਲ ਖਾਵੇ, ਹੋਰ ਨੀ ਜੀ ਤੋਰ ਕੁੜੀਏ, ਤੋਰ ਕੁੜੀਏ, ਹੁਣ ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਹੋਸ਼ ਕਿੱਥੋਂ ਆਵੇ। ਨਾਗਣੀ ਦੀ ਅੱਖ ਵਾਲੀਏ, ਨਾਗਣੀ ਦੀ ਅੱਖ ਵਾਲੀਏ, ਨਾਗਣੀ ਦੀ ਅੱਖ ਵਾਲੀਏ, ਸਭ ਕਿਲ ਤੇ ਤੂੰ ਗੱਭਰੂ ਕੁਆਰੇ।
কেমন হয়েছে? সত্যি তাকা এদিকে, সত্যি ভালো হয়?
হ্যাঁ।
আজকে প্রথম না আমাদের খাওয়া।
তুইলা দিছে তুমি।
বাদ যাবা। আসো আসো আসো। আরে এদিকে আয়। হ্যাঁ তুমি জামা কাপড় কি জোকের মতো জামা কাপড় পরে আছে?
বাবা
দাও তুমি সত্যি জামা কাপড়টা চেঞ্জ করো তো। জোকের মতো জামা কাপড়।
নাচো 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 নাচো, সুন্দর সুন্দর। বাবা নাচো, বাবা নাচো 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 নাচো। আরে বাবা রে আমার সোনা রে আমার সোনা। যাও ওখানে যাও, বেলুন নাও, যাও যাও বেলুন নাও। দেখতেছো ভালো সোনা, ভালো। ওইটা ধরো গা, যাও ওইটা ধরো গা।
ও দেখাচ্ছে, দেখছো? দেখো আমার কত সুন্দর
মা, এই ঘরটা কি সুন্দর সাজাইছিস।
দেখছো?
এখানে কেক কাটাবি না?
হ্যাঁ
সুন্দর লাগতেছে।
ভালো লাগছে। আমাদের জানলা সেটিং করা যাবে না, বুঝলে?
না সুন্দর লাগতেছে। কে সাজাইলো আমি চুমকি মামি।
ফাঁকা বল ছিল না। ওই দেখো ওরও পছন্দ হয়েছে।
কি সুন্দর হয়েছে মারি।
এইটা কোথায় করছিস না?
আমি আর তুই একটা ফটো তুলবো এখানে।
এই বিছানা ঝাইরে তারপরে এই ঝাড়তে তো ঘরটা বিছানা তো সেই পারবি।
ফটো তুলে ফটো ছাড়বো।
হ্যাঁ পরে সাইডে ওদিকে দিয়ে দিস.
পয়সা।
আর বুঝছিস, তুই
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর আমি একটা ফটো তুলবো ওখানে, যে ওকে নিয়ে মাঝখানে বসায় তারপরে একটা ফটো ছেড়ে দিব।
এই যে এই এই যে এই যে এই যে বেলুন, এই যে এই যে।
দিদি, এই দিদি বলে ফটো এখানে তুমি কেক কাটবা?
ও
এ বেলুনটা চাটে।
এবার তো অনেক আছে। এবার আনছে তো আছে। এবার ঘরে আছে অনেক।
জামা বললে বাবা, এই যে এখানে দেখো, এই যে এখানে। এইটার মতন ওইটা করতেছে না কেন?
হ্যাঁ,
এটার মতো ডিপ ডিপ করতেছে না কেন?
ডাইরেক্ট হয়ে গেছে এটা, ডাইরেক্ট আছে, ডাইরেক্ট আছে, এটা খারাপ আছে।
হ্যাঁ, ও ওট ওট।
কি বলবা ওকে, খালি পড়ে খালি পড়ে।
আর আজকে পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, দেখলাম অনেক অনেক মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে, প্রায় 30 মিনিটের ওপর, তাই পুরোটা শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না। তাই এটা হচ্ছে কেক। আর এখানেই আজকের ভিডিওটা হচ্ছে শেষ করব। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তা আজকের মতো টাটা, গুড নাইট। আবার এর পরের পার্টটা আসছে, জন্মদিনের পার্ট 2 আসবে, অবশ্যই দেখো এরপরে আমরা কি কি করেছি না করেছি, কে কেমন সেজেছি। তা চলো, টাটা, বাই বাই।